একজন স্বামীকে বাঁচানোর জন্য একটি স্ত্রীর আহ, খুব আপ্রাণ চেষ্টা, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং আহ, পরবর্তীতে জানা গেল যে আসল যে স্ত্রী সেটাও সোশ্যাল মিডিয়াতে আসছে। এটা নিয়ে একটু কনফিউজ হয়ে গেছে। তো আপনি কি সেই বিষয়টাকে জানেন কিনা একটু বলবেন?
হ্যাঁ, আমরা আসলে জানতে পেরেছি একদিন পরে। একদিন পরে জানতে পেরেছি, মানে যেদিন রাতে ঘটেছে পরদিন সকালবেলা জানতে পেরেছি। আ তার ওয়াইফের মাধ্যমে জানতে পারি যে এরকম একটা ফিমেলের সাথে সেভাবে মারপিটের সাথে জড়িত হয়েছে, মানে তাকে আহত করা হয়েছে। ফিমেলটা তার ওয়াইফ। তা আমরা তো সবাই জানি এত বছর, প্রায় সাত বছর সামথিং হবে যে একই বিল্ডিংয়ে আমরা থাকি সবাই, ইনারাও থাকছে আমাদের সাথে। আমরা জানি তার লিগ্যাল ওয়াইফ, অফিসিয়ালি ওয়াইফ, সব ফ্যামিলিগতভাবে সব দিক থেকে সবাই চিনে জানে, তার কলিগরা চিনে যে তার ওয়াইফ হচ্ছে এই, তার দুইটা বাচ্চা এখানে। সো স্বাভাবিক, এটা শক হওয়ারই ব্যাপার।
যেহেতু দেখেছেন সোশ্যাল মিডিয়াতে অন্য স্ত্রীর স- মানে ভাইরাল, সেক্ষেত্রে আপনারা কনফিউজ হয়ে গেছেন।
হুম, ডেফিনিটলি কনফিউজড এর কথা। কারণ আম সেই এই মেয়েকে আমি যতটুকু চিনি, আমার অ বেশ কয়েক মাস আগে এই বাসায় এসছিল। আমি একটা ঝামেলার সূত্রে উপরে আসি, ঝামেলাটা ঠেকানোর জন্য। আমি জানতাম না যে মেয়েটা এখানে আছে। মেয়েটা ওই পাশে রুমে ছিল। তো তার হাসব্যান্ডকে বুঝালাম, দেখেন মানুষের ঝই ঝামেলা থাকে। বউ যদি আ ফর এক্সাম্পল, মানে এটা <clears throat> একটু বাজেভাবেই বলি যে বউ যদি প্রস্টিটিউটও হয়, যে ওই বাচ্চার মা, তাকে কিন্তু অনেক হাসব্যান্ডরা মাফ করে তারপরে কিন্তু তাকে নিয়ে সংসার করে, এমনও নজির আছে। তা এই ধরনের কোনো কিন্তু হাসব্যান্ডের উনি যে খারাপ, চারিত্রগত খারাপ ওয়াইফের, এ ধরনের কোনো কোনো এলিগেশন নাই। সো তার কথা হচ্ছে সে শুধু শুধু আমাকে ডাউট করে, আমি নাকি পরকীয়া রিলেশনে আসক্ত। তা ওই দিন পরকীয়া রিলেশনে আসক্ত ছিল না, ওই মেয়েটা তার হাসব্যান্ডের গলা চেপে ধরেছে, ইভেন তার ওয়াইফ ডেফিনেটলি তার মেয়ে ওই মেয়েকে একটা থাপ্পড় মেরেছে। কেন থাপ্পড় মারলো? এটার জন্য হাসব্যান্ড আবার একে মারতে গিয়েছে। এখন সে জানে যে এটা একটা বোন হয়, স্বাভাবিক এটা। তাহলে বোন আবার কেন একটা ইস্যু নিয়ে, তা বাকি ইস্যু তো শুনলেন যে বললো কোন মেয়েকে নিয়ে ওই মেয়ে আর একটা মেয়ের বিষয় নিয়ে আসছে। তা আমি মেয়েকে জিজ্ঞেস করলাম যে যেহেতু আপনাকে নিয়ে তার আপনি শত বোন হন, আপনাকে যেহেতু ডাউট করছে, আপনি একটা মেয়ে হয়ে এনার সাথে যোগাযোগ নাই বা রাখলেন, কারণ আপনি রক্তের কোনো পার্সন না, তা আপনি দূরে থাকেন, এটাই ভালো। বলছে হ্যাঁ আমি দূরে থাকবো আপু, আমার তো বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আমার বিয়ে হয়ে যাবে। তা এখন
মানে আপনি যে বিষয়টা বলতেছেন, ওই মেয়েটা এই বা- মানে আহ, তাদের নিজস্ব বাসায় এসেছিল, তারপর একটা অকারেন্স ঘটে গেছে, একটা ঝা- ঝামেলা হয়ে গেছে, এই ঘটনাটার একটু বর্ণনা দিচ্ছেন।
হ্যাঁ, হুম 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 হুম।
তারপর
তা যখন মেয়েটা বলল যে আ আমি আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে। শুধু, শুধু আমাকে ডাউট করছে, আমার ফ্যামিলিতে জানানো হয়েছে, এটা আমার মান-সম্মানের ব্যাপার। আমি এনার সাথে কোনো যোগাযোগও রাখবো না। আমি আমার রাস্তায়, উনি উনার রাস্তায়। তা উনার হাসব্যান্ড আমার সামনে বলছে যে, "এখান থেকে আপনি যাবেন না। আমি আপনাকে আগিয়ে দিয়ে আসবো কারণ আপনি আমার বাসায় এসছেন। আপনি যদি এখান থেকে নামার আগে কোনো দুর্ঘটনা কিছু ঘটে তার দায়ভার আমার নিতে হবে।"
মানে এটা আপনাকে বলতেছে?
আমার না, আমার সামনে ওই মেয়েটাকে আপনি করে বলছে।
আচ্ছা, আচ্ছা।
তা আমি বললাম, "আপনি আসলে আপনার সাথে এনার কিছু নাই?" তা বলছে, "না আপু, আমার বিয়ে ঠিক। আমার ফ্যামিলি আছে, আমার বিয়ে ঠিক।" আচ্ছা ভালো কথা। আমি মেয়েকে আ এক প্রকার বলতেই পারেন যে অ্যাজ এ আ উনার যেহেতু আ ভাবির কোনো এখানে ফ্যামিলি কেউ নাই, যা আছে দূরে থাকে। তা তারা খবর পেতে, পেতে আসতে টাইম লাগে। তা স সিরিয়াসলি বলতে গেলে তো এটা আমি আসবো বা আমরা আসি, যেই আসুক ভাড়াটিয়ারা, দারোয়ানরা আসবে। তা আমি খালি বললাম কি, "দেখেন আপু, আপনার এই ইস্যু হোক আর যে ইস্যু হোক, পরকীয়া নিয়ে অনেকদিন ধরে আমরা গুজব শুনি। তাহলে সত্যি হলে সত্য, মিথ্যা হলে মিথ্যা। আপনাকে যেন আর এই আশেপাশে না দেখি। যদি দেখি আপনাকে তাহলে সোসাইটি থেকে লোক দিয়ে আপনাকে বাঁধবো। ইভেন আ পান্ডা থানাতে ফোন দিয়ে আপনার যা করার দরকার করব।"
আচ্ছা, এই ঘটনা কি আপনারা কি এই প্রথম দেখেছেন না এর আগেও কোনো ঘ- ঘটনা ছিল?
না, এই ঘটনাটা আমি ফার্স্ট দেখি। ঝামেলার ইস্যুতে আসার পরে আমি জানার পরে।
তাদের এই যে পারিবারিক ছাড়া তার চরিত্রের ব্যাপারে অন্য কোনো আহ, কিছু বিষয় তথ্য জানেন কিনা?
আচ্ছা। তার চারিত্রিক বিষয় হচ্ছে আমি যতটুকু জানি তার ওয়াইফের কাছ থেকে শোনা। আর তার হাসব্যান্ডও অনেক ক্লিয়ার দেখিয়েছে। ধরেন আপনার সার্কেল, আপনি তার দশ জন ফ্রেন্ড মিলে একটা সার্কেল। আপনার পুরা ফ্রেন্ড তো আপনার সব খারাপ কাজে আ আপনাকে সায় দিবে না।
এই
তাদেরও ফ্যামিলি আছে, বাচ্চা আছে।
এখানে
কোনো একটা কারণ ক্ষেত্রে তার দুই টা ফ্রেন্ড, আ I think আ দুই টা হতে পারে বা এক জন হতে পারে, দুই জন তো হবে মাস্ট বি।
হাতে মোবাইল নিয়ে বসেছে।
তা উনি হচ্ছে উনার ওয়াইফকে জানায়, গোপনে জানায়। উনার ওয়াইফ উল্টা আমাকে গিয়ে শোনায়, কল দিয়ে আমাদের সবাইকে শোনায়। শোনানোর পরে উনার ওইটা নিয়ে উনার হাসব্যান্ড সেই লোককে বকাঝকা করে, অনেক কিছু ইস্যু তৈরি করেছে। হ্যাঁ? আমার সংসারে শুধু, শুধু আগুন জ্বলাইছে, আমি এগুলো কিছু করিনি। এই ঘটনার পর হচ্ছে এই মেয়েটাই বাসায় আসে। তাহলে মিথ্যা কোথায়?
আচ্ছা, যেহেতু মেয়েটি বাসায় এসেছে এবং আহ, তার স্ত্রী অভিযোগ দিচ্ছে যে তাকে আট বছরের সংসারে অনেক মারধর করতো, এই বিষয়টা কি ক্লিয়ার কিনা?
সত্যিকার অর্থে আমি এই বাসায় প্রথম আমার সাথে এনাদের সাথে সিঁড়িতে উঠা নামাতে দেখা হতো উনার হাসব্যান্ডকে। উনি কখনো যে আমাদের দিকে কুনজরে তাকিয়েছে সেটা না। আর যাদের চরিত্র খারাপ তারা কখনো বাড়ির কাছে চরিত্র নষ্ট করতে আসে না।
না, যে আহ, তার স্ত্রী, যে লিগেল স্ত্রী, সে কিন্তু দাবি করেছে যে তাকে অত্যাচার করতো।
আ এটা স আমি এটাই বলছি। আমার প্রথম আসাটাই এই ফ্ল্যাটে। আমি প্রথম একদিন ও খুব মা মারপিট চলছে। আমি এসে দেখি যে উনার শাশুড়ি আ খুব সম্ভবত এপাশে দাঁড়ানো ছিল, রান্নাঘরে ছিল। আর উনি দাও না বটি একটা হাতে নিয়ে উনাকে কোপ কোপাতে গেছে। আমার বোন ছিল, সাততলার একটা ভাবি ছিল। এরা এখানে কোনো একটা ইস্যু নিয়ে যাই হোক বাই মিস্টেক থাকে। তখন আমি বলছি যে এই আপনি আ উনার মানে ছেলের যে মেহুলের আম্মাকে বললাম যে আন্টি আপনার সামনে তার গায়ে হাত দিয়েছে এতক্ষণ, আমি দৌড় দিয়ে চলে আসছি না থাকতে পেরে, দারোয়ান আসতেছে। তাহলে আজকে যদি আপনার ছেলে এই যে দাটা দিয়ে যদি কোপ দিয়েই বসতো, এখানে আমার বোনও বসেছিল, ঠেকালে তো একটা ছেলে মানুষ শুনতে চাইবে না, তাহলে আজকে যদি কিছু একটা হয়ে যেত এর দায়ভার কে নিত? পরে বলে আমার কথা শুনেই না। এটা হচ্ছে তার গার্জিয়ানের ভরসা ছিল ওই মুহূর্তের জন্য। এরপর ডে বাই ডে মনে করবেন ওই সূত্রে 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 আমাদের আসা। তা আমার সামনে অনেকবার ভাবিকে বলেছে একটা কাজ করেন, আপনি আপনার শ্বশুর শাশুড়িকে জানান। ও সে কিন্তু শ্বশুর শাশুড়িকে যথেষ্ট ভালো বলতো, বলে যে আমার শ্বশুর শাশুড়ি আমার পক্ষে। এখন পক্ষে কেমন পক্ষে বলেন? যদি বলে আব্বা দেখো তোমার, তুমি করে বলে আব্বা দেখো তোমার ছেলে এরকম করে, তোমার ছেলে আমাকে বলে গেছে তোকে যেন আজকে বাসায় এসে তোর চেহারা না দেখি। বলে কি, আরে সমস্যা নাই, আমি আমি দেখবো, আমি তো আছি। তা বলে তুমি আছো বললে তো হবে না, তুমি তাহলে আজকে রওনা দাও নাহলে কালকে। আপনি বিশ্বাস করেন ছয় মাসও তার এই- এইখানে পা দেয়নি।
তো এখন এই যে সোশ্যাল মিডিয়ায় যে বিষয়টা আমরাও দেখছি যে তার হাজবেন্ড তাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে যে আমি সুস্থ হয়ে আসি, তোমাকে দেখাবো, এমন কিছু ঘটনা ঘটতেছে।
হুম, এটা
তো পরবর্তীতে তার সংসারের ঝামেলার ব্যাপারে আপনি প্রতিবেশী হিসাবে কেমন দেখছেন?
আচ্ছা, আমি আপনাদের একটা আ বিশেষ একটা কথা বলি। সেটা হচ্ছে আমি যদি সংসার করি, সংসার করার মতন সংসার করব। আমার যদি ভালো না লাগে পারিবারিকভাবে, আইনি ব্যবস্থাভাবে যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে তাকে কাটছাঁট করবেন। নিয়ম তো এটাই। আপনি তো টেনে হিঁচড়ে সম্পর্কটাকে ন্যাস্টিভাবে নিবেন না। তা এখানে আ তাকে হচ্ছে আ এই যে যখন হচ্ছে সরকার পতন হয়, তা যখন স্পেশাল ব্রাঞ্চ আসে, এএসপি সহ আসছে। তো বলেছে কি যে আপনাদের এই বাসায় কোনো একজন পুরুষ মানুষকে ডাকেন। দেখেন ওই সময় কিন্তু কোনো পুরুষ মানুষ আসবে না। তা আ ভাবি যে আমাদের বাসায় ওই রাত রাত্রেবেলা যেয়ে দরজা লক করে কান্না করে দিয়েছে। আমরা ভাবছি গুলি-টুলি খেয়ে আসছে। তা আমরা আসি, আসার পরে আমি ওই পাশে বসা ছিলাম, এএসপি বসা ছিল, আরো পা টোটাল পাঁচ সাত জন আসছিল। ওনার ল্যাপটপ, ওনার ফোন সব সিজ করছে। করার পরে আগে পিছে কি হয়েছে I don't know. দারোয়ান চাচার ছেলে ছিল বদলি ডিউটিতে।
মাহমুদ ভাই,
তা আমাকে জিজ্ঞেস করা হলো, এখানে যারা ছিল যে আ ওনার বিষয় কি জানেন?
ভাই।
এখন স্বাভাবিক যতই ব্যক্তিগত আক্রোশ তো ওনাকে কখনোই আমরা করব না।
এই ভাই, হ্যালো।
তা আমি বললাম যে অ উনি অনেক অমায়িক পারসন।
উনি কি কমবেন এখানে?
হ্যাঁ? উনি নিরীহ একজন মানুষ। আ উনি দুই বাচ্চা নিয়ে এখানেই থাকে। বলে কি উনি কোনো আ চারিত্রিক বিষয় নিয়ে জিজ্ঞেস করেছেন? না, উনার তো চরিত্র অনেক ভালো। এখন সুযোগ পেলে তো একটা মানুষকে বিপদে ফেলতে পারি না, রাইট? এখন আসল ঘটনা এটা কেন বলছি আপনাদের, এটা আসলে আমি কোথাও বলিনি, এখানে বলছি। সেটা হচ্ছে ওনারা আমাকে বলছে এই বড় আপাটা কে?
আলিম ভাই।
আমি বল আ ইনি কে? আমি বললাম ইনি ওনার স্ত্রী। বলে আ বড় আপা কে? কোথায় বড় আপা নাম্বারটা দেখালাম। আমি বলছি কি বড় আপা তো না, উনার এটা ওয়াইফের নাম্বার। বড় আপা কেন দিয়ে রেখেছে? এখন আপনারা মিডিয়া পারসন আছেন, আপনারা বুঝে নেন যে বাহিরে গেলে কল আসলে বড় আপা কল দিয়েছে, এটা তো স্ক্রিনের পরে আসে।
মানে একজন হাজবেন্ড তার স্ত্রীর নাম্বার লিখে রেখেছে বড় আপা।
হ্যাঁ, আর এটা নিয়ে কিন্তু আমি আ সিরিয়াস বলছি, এটা ওপেনলি তার সাথে আমি অনেকবার দুষ্টামি করেছি। বড় বোন বলতে পারেন আমাকে, তার বা আমি একটা তার জ্যাঠা বলুক, বড় বোন বলুক, সেই হিসেবে বলছে, "এই বউকে কে বড় আপা বানায়? বোকা কোথাকার।"
আচ্ছা, এই যে আমরা ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, এই যে ঘটনাটা ঘটেছে, তার হাজবেন্ড মেডিকেল, এখন ওয়াইফ লিগেল ওয়াইফ, যেটা যেটা সারা দেশের মানুষ জানে যে আহ, অন্য একটা মেয়ে, যে মেয়েটাকে সারা দেশ জানে যে এই মেয়েটা তার স্বামীকে বাঁচানোর জন্য চেষ্টা করছে, কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে আসছে লিগেল ওয়াইফ।
এই ভাই, আমার শাশুড়ি আসতেছে, আপনারা যদি ওই ব্রিফিংটা নিতে পারেন, বুঝছেন? আমার আমাদের একটু সময় লাগবে ঘন্টা দেড়েক, বুঝছেন? আমার শাশুড়ি আসতেছে, এই ব্রিফিংটা যদি নিতে পারেন ভালো হয়।
এখন এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে আহ, যে আহ, যে অসুস্থ রয়েছে মেডিকেলে। সেক্ষেত্রে আপনি প্রতিবেশী হিসেবে।